নওগাঁর মহাদেবপুরে ডাসকো ফাউন্ডেশনের সিএসও সদস্যদের মানবিকতা ভিত্তিক দৃষ্টিভঙ্গি বিষয় প্রশিক্ষণ ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধি উজ্জ্বল কুমার সরকারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মহাদেবপুর উপজেলার জিয়ানগর পানকৌড়ি রিসোর্ট সেন্টারে ডাসকো ফাউন্ডেশন জলবায়ু পরিবর্তনের পরিবেশগত অবক্ষয়ের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে এনগেজ প্রকল্পের সিএসও উদ্যোগে সিএসও সদস্যদের সাথে দ্বন্দ্ব সংবেদনশীল মানবাধিকার ভিত্তিক দৃষ্টিভঙ্গি বিষয়ক প্রশিক্ষণ ও আলোচনা সভা। সিএসও এবং নেটস বাংলাদেশের সহযোগিতায় ডাসকো ফাউন্ডেশনের অগ্রযাত্রা প্রকল্পের উদ্যোগে সিএসও সদস্য মানবাধিকার ভিত্তিক দৃষ্টিভঙ্গি বিষয়ে আলোচনা ও প্রশিক্ষণ, ন্যায্য অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে বিনোদন ও প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মহাদেবপুর উপজেলার জিয়ানগর পানকৌড়ি রিসোর্টে মিলনায়তনে শুরুতে নাম পরিচয়, পরে জাতীয় সঙ্গীত গান গাওয়া হয় এবং লটারি মাধ্যমে দুইজন করে জোট বাঁধা হয়েছে এবং সিএসও সদস্যদের গান গেয়ে বিনোদন দেন। মানবাধিকার মূল বিষয়ে আলোচনা, সিএসও সদস্যদের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিষয়ক রচনা প্রতিযোগিতা এবং সামাজিক সচেতনতাই পারে এই সমাজের মিলন মেলা রোধ করতে বিষয়ের উপর বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সঞ্চালনায় বিতর্ক প্রতিযোগিতার মডারেটর হিসেবে উপস্থিত ছিলেন অত্র মহাদেবপুর উপজেলার ৯ নং জেরাকপুর ইউনিয়ন ধুনজুরি বাজার এলাকায় সিএসও সাকলাইন হোসেন, সুমিত্রা পাহান, মাইবা দিঘির পর সিএসও লিপি রানী, মনিকা রানী, রাবনা মধুপুর সিএসও শুভ বর্মন, পরিতোষ রায়, ৯ নং চেরাকপুর ইউনিয়ন ৯ নং চৌমাশিয়া সিএসও উজ্জ্বল কুমার সরকার, অঞ্জনা রানী, মোসা পারভিন বেগম ও শামীম আহমেদ। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় উপস্থিত ছিলেন area facilitator technical officer Tamanna Zerin, fields facilitator Milita Murmu ও ফিল্ডস ফেসিলিটেটর শুক্লা দেব। কর্মসূচিটি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক বাংলার দূত পত্রিকা সাংবাদিক উজ্জ্বল কুমার সরকার। কর্মসূচি আগামীতে উপজেলায় পর্যায়ে আন্তঃকর্মসূচি আয়োজনের জন্য ডাসকো কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ প্রশিক্ষিত সদস্যরা।